আসলে চেয়ার বসার মতন ওঠানামা করে।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি,
আজকের বাজে যে রেটটা আছে, আমি সেই রেটটা যদি আমি আপনার ইয়াতে পেজে দিতে চাই, এখন কালকে আছে রেটটা তার বিপরীত হয়ে যাবে।
রাইট রাইট, জি রাইট।
তখন আমার লিসেনাররা যারা আছে, আমার ভিডিও যারা দেখতেছে, এরা আমাকে বলবে আমি প্রতারণার ব্যবসা করি।
দর্শক জি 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 জি,
এগুলো আপনার হলো 2 ফিট বাই 2 ফিট, এগুলো হলো 8-12। অনেকে হয়তো বাথরুম স্পেস ছোটো, অনেকে অনেক ছোটো ব্যবহার করে।
আচ্ছা,
এগুলো আপনি কিচেনে ব্যবহার করতে পারে, আবার সেম ডিজাইনই আরেকটা, এটা আবার ডাইনিং স্পেসে ব্যবহার করলে করতে পারে।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি, ইন্ডিয়ান প্রোডাক্ট ওগুলো
এখানে আপনার ডিসপ্লেতে 6টা কালার আছে, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু আসলে বেসিনে সেট, তাই না?
ডাইনিং বা বেসিং ওয়াল বা সিঁড়ির ওয়ালে চারটা মিলে একটা সেট হয়।
4টা মিলে একটা সেট, 6টা মিলে একটা সেট, এক পিস একটা সেট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আরেকটি নতুন টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে কিন্তু আমি অবস্থান করছি এশিয়ান টাইলস অ্যান্ড স্যানিটারিতে। যারা কিন্তু এই ধরনের রঙিন যারা সিনারি টাইলস খুঁজতেছেন, বিশেষ করে যারা আসলে সিনারি টাইলস খুঁজেন তাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এবং বিভিন্ন কালারের কিন্তু সিনারি টাইলস আছে। এবং এই সিনারি টাইলস কিন্তু বায়ারা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু বায়ারা কিন্তু বিক্রি করে থাকেন। তো চলুন আমরা এই টাইলসগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। রফিক ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আমাদের দর্শকদেরকে এই টাইলসগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলবেন, ঠিক আছে? এই যে সিনারি টাইলসগুলো আপনারা রেখেছেন, তাই তো?
জি জি,
এগুলা কি কোন দেশি টাইলস ভাই?
এগুলা made in Chinese.
Made in Chinese, তাই না?
জি জি,
আচ্ছা, এগুলা কি মানে এক পিসের সেট নাকি 4 পিসের সেট একটু বলবেন?
আবার চারটা মিলে একটা সেট হয়, আবার সেম ডিজাইনটা আবার এক পিসের হয়,
আচ্ছা, তো এই যে ডিসপ্লেতে যেগুলো রেখেছেন এগুলা কি 4টাতে এক সেট?
চারটা একটা সেট।
4টা একটা সেট, তাই তো?
জি জি।
আচ্ছা, অনেকেই আসলে প্রাইস সম্পর্কে জানতে চায়, এটা একটু মানে বলবেন ভাই? আসলে আপনারা তো প্রাইস।
না, এটা এখন আসলে প্রাইস সম্বন্ধে আপনার আসলে না বলার উদ্দেশ্যটা হলো কি, এগুলো আসলে শেয়ার বাসার মতন ওঠানামা করে।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি,
আজকের বাজে যে রেটটা আছে, আমি সেই রেটটা যদি আমি আপনার ইয়াতে পেজে দিতে চাই, এখন কালকে আছে রেটটা তার বিপরীত হয়ে যাবে।
রাইট রাইট, জি রাইট।
তখন আমার লিসেনাররা যারা আছে, আমার ভিডিও যারা দেখতেছে, এরা আমাকে বলবে আমি প্রতারণার ব্যবসা করতেছি।
দর্শক জি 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 জি, রাইট। দর্শক বন্ধুরা আসলে দেখেন, এগুলো যেহেতু ইনপুটেড প্রোডাক্ট, চায়না থেকে ওনারা ইনপুট করে থাকেন, আমরা হয়তো আজকে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা হয়তো আপনারা 5 মাস 6 মাস পরেও দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ জি, নাও থাকতে পারে।
তখন কিন্তু প্রাইসটা এক নাও থাকতে পারে, এই জন্য কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যখন যে প্রাইসটা থাকবে সেটাই কিন্তু ভাই বলে দেওয়ার চেষ্টা করবে আর কি, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, তারপরে যদি আমরা একটু এই দিক থেকে যদি দেখাই, এগুলো তো মনে হয় আমাদের দেশি টাইলস, তাই না?
হ্যাঁ, এগুলো হলো বিভিন্ন কোম্পানির মাল আছে, এখানে বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার আছে।
জি, আচ্ছা, এগুলো কত সাইজ ভাই? এগুলি
এগুলো আপনার হলো 2 feet by 2 feet.
2 feet by 2 feet.
জি জি।
আচ্ছা, মানে একটা বাড়ি করার জন্য মোটামুটি সব ধরনের টাইলস কিন্তু আপনাদের কাছে আছে, তাই না ভাই?
যেই সমস্ত যেই সময় যেই সাইজ পাই ওই সমস্ত সাইজ দিতে পারবো।
আচ্ছা, আর এইগুলা কত সাইজ ভাই?
এগুলো হলো 8-12। অনেকে হয়তো বাথরুম স্পেস ছোটো, অনেকে অনেক ছোটো ব্যবহার করে, কেউ স্পেস বড় থাকলে সে বড় ব্যবহার করে।
আচ্ছা, এগুলো যারা বাথরুমে লাগাইতে চায় অথবা যারা আপনার ইয়াতে ড্রয়িং রুম বা ডাইনিং রুমে যারা লাগাইতে চায়।
ওটা কালারের উপরে ডিফারেন্স করে, আপনি যেখানে সিলেক্ট করতে পারেন।
আচ্ছা, ওকে,
এখানে টাইলস তো নির্ধারিত লেখা নাই যে যেখানে লাগায়।
জি জি জি। আর এই যে উপরের গুলা ভাইয়া?
এগুলো আপনি কিচেনে ব্যবহার করতে পারে, আবার সেম ডিজাইনই আরেকটা, এটা আবার ডাইনিং স্পেসে ব্যবহার করলে করতে পারে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত সাইজ ভাই? এগুলি
এটা হলো আপনার হলো 12-24, আবার সংক্ষেপে বলা যায় 1 feet by 2 feet.
1 feet by 2 feet.
জি জি।
ওকে, ঠিক আছে।
তারপরে যদি আমরা একটু পিছনের দিকে চলে যাই, এদিকটা যদি একটু দেখাই, যেরকম এই যে এখানে একটা মনে হয় রঙিন টাইলস সিনারি সিঙ্গেল আছে না ভাই এটা?
জি, আমি এটা আপনার কিছুক্ষণ আগে একটা ভিডিওতে বললাম যে সাইড পিস একটা সেট, সেম ডিজাইনটা আবার এক পিসে ব্যবহার করলে করতে পারো, অনেকে জায়গা সংকট থাকলে এটা করে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এই পাশটা যদি দেখাই, এই যে দেখেন ডিসপ্লেতে আপনারা রেখেছেন, এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট তাই না ভাইয়া?
জি, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
Indian product. এখানে আপনার ডিসপ্লেতে 6টা কালার আছে, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে যদি আমরা একটু উপরেটা যদি দেখাই, এখানে কিন্তু সিনারি টাইলস এগুলো তাই না ভাইয়া?
জি জি, এগুলো সিনারি হিসেবে অনেকে ব্যবহার করতে পারে, ডাইনিং বা বেসিং এর ওয়াল বা সিঁড়ির ওয়ালে
এগুলো যারা আসলে ডাইনিং রুমে লাগাইতে চান তারা কিন্তু আসলে বেছে নেয়। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন সিনারি টাইলস কিন্তু বাইরের কাছে স্টকে রাখা আছে। তারপরে যদি আমরা একটু পিছনে চলে যাই, ওইটাও কিন্তু সিনারি টাইলস, এগুলো কিন্তু 4টা 6টা একটা সেট তাই না?
চারটা মিলে একটা সেট হয়।
4টা মিলে একটা সেট, 6টা মিলে একটা সেট, এক পিস একটা সেট আছে এবং বিভিন্ন প্রাইজের কিন্তু আছে। তারপরে যদি আমরা একটু এই পাশটা যদি দেখাই, এখানটা এগুলো কি বিভিন্ন সাইজের আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন সাইজের।
বিভিন্ন সাইজের আছে। তারপরে যদি আমরা একটু এইটা যদি একটু দেখাই, এই সাইজটা যদি, এটা কি সাইজ ভাইয়া এইগুলি?
আমি আপনার কিছুক্ষণ আগে একটা ভিডিওতে বললাম যে আপনি বললেন যে বাথরুমে লাগানো যায়, অনেকে বাথরুমে হয়তো স্পেস ছোটো থাকে, তাহলে সেখানে সে বাথরুম ইউজ করলে করতে পারে।
জি। হুম হুম। আচ্ছা।
বা টাইলস তো আসলে কালার উপরে ভিত্তি করেন, এটা আপনি নিজের বিবেচনার উপরে ভিত্তি করে, এটা আপনি যেখানে যেটা লাগানো যায়।
জি। আচ্ছা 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 আচ্ছা। যেখানে যেটা লাগাবেন সেটাই কিন্তু দর্শক বন্ধুরা আসলে এই আপনার এশিয়ান টাইলস অ্যান্ড স্যানিটারিতে আপনারা কিন্তু একটা বাড়ি করার জন্য মোটামুটি যত ধরনের টাইলসই কিন্তু আপনাদের প্রয়োজন, সবগুলো টাইলসই কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেহেতু ওনারা এই টাইলসগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকেন এবং দেশি টাইলস তো আছেই, মোটামুটি সব ধরনের টাইলসই কিন্তু বাইরের কাছে পাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই আপনাদের এই শপের ঠিকানাটা একটু, একজন ধরেন ঢাকার বাইরে থেকে একজন দর্শক আসবে, সেক্ষেত্রে একটু ঠিকানাটা একটু বলে দেন না কীভাবে আসবে?
জি, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার Jatrabari ideal school Washer road.
জি।
ঠিক আছে, ওয়াসার রোড বলতে 12 নম্বর গলি নামে এটা পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল বললে তো মানে যে কেউ একদম একদম।
হ্যাঁ, যে কোনো কেউ হয়তো আমাদের বা আমাদের পেজে যে নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের লোকের মাধ্যমে তাকে রিসিভ করা হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি ধরেন 10 লাখ টাকার মাল কিনলো, সেক্ষেত্রে আপনাদের ডিসকাউন্ট দিবেন না ভাই?
না, আসলে টাইলস তো এখন কোনো ডিসকাউন্ট হয় না, না তারপরে আমরা যতটুকু পারি বিবেচনা করব যে যতটুকু ইয়া করা যায়, কনসিডার করা যায়।
ডিসকাউন্ট হয় না? আচ্ছা, কনসিডার করা যায় আর কি।
হ্যাঁ, এখন আসলে কম্পিটিশন মার্কেট তো এখানে আসলে ডিসকাউন্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তো দর্শক বন্ধুরা, আসলে আমরা কিন্তু বিভিন্ন এবং বিভিন্ন কোয়ালিটির টাইলস আপনাদেরকে দেখাইলাম। যারা আসলে টাইলসের প্রয়োজন তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আর আপনাদের মার্কেট কি প্রতিদিনই খোলা থাকে নাকি বন্ধ থাকে?
আমাদের সপ্তাহে একদিন বন্ধ থাকে, শুক্রবার।
সপ্তাহে একদিন বন্ধ থাকে।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা কিন্তু যে টাইলসটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন, ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আপনাদের কিন্তু বিস্তারিত বলে দেবে ভাইরা। তো দর্শক বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।